ঘুম থেকে উঠেই না পিলেটা চমকে গেল গো। বাসনের পাহাড় দেখে সত্যিই আমি ভয় পাইছি। দেখবে বৃষ্টির বাদলের দিনকে না খুব একটা বেশি কাজ করতে ইচ্ছে করে না বাপু, মনে হয় যে ঝটাপট কাজটা সেরে একটু ঢুপু করি, মানে এই বডিটা একটু গড়িয়ে নিই। তো যাই হোক, সুপ্রভাত সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমরাও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। বৃষ্টি হচ্ছে, গরম কমেছে, কিন্তু সবজির বাগানে একেবারে দাও দাও করে আগুন জ্বলছে। সবজির প্রচুর দাম, আর তোমরা তো জানোই তোমাদের দাদার অফিসে মাছ মাংস ডিম একদম অ্যালাউ নেই। আমার সবজির শরণাপন্ন হতেই হবে। ওর জন্য বাসন মাজা ফেলে রাখলাম, রেখে আগে ডালটা ভিজিয়ে নিলাম, আর ওইদিকে আমি গ্যাসটাকেও স্নান করে নিলাম। নিয়ে এবার ঘরটা ভালো করে ঝাটিং ঝুটিং দিচ্ছি আর দেখছি কি হারে বৃষ্টি পড়ছে। শুধু বৃষ্টির জল যাচ্ছে না গো, আমার মেয়েটা স্কুলে যাওয়াও ভেসে চলে যাচ্ছে ওই জলের সঙ্গে। মেয়েটা এই সপ্তাহে একদিনও স্কুলে যেতে পারলো না এই বৃষ্টি দিদির জন্য। বৃষ্টি দিদির যে কবে ঝগড়াঝাটি মিটিয়ে শ্বশুরবাড়ি প্রত্যাবর্তন করবে কে জানে। আর জামা কাপড়ের অবস্থা বড়ই বেহাল, একটা করে শুকোচ্ছি আর পরছি। তো যাই হোক, এটা দিয়ে দিই ফ্যানের হাওয়ায়, কারণ স্নান করে উঠে এটাই পরতে হবে। আর মেয়েরা, মেয়ের বাবা পরম আনন্দে ঘুমোচ্ছেন, আমি আমার কাজ করছি, যে যার ডিউটিতে ব্যস্ত। তো যাই হোক, গেটে একটু জল দিয়ে দিলাম আর বৃষ্টির দিকে দেখছি আর মনটা খারাপ করছি যে এই অবস্থায় জামা কাপড় তো আমার রেগুলার কাচতেই হবে, যেহেতু ছোটো বাচ্চা। আবার ওই জানলাটাও আমি খুলতে পারবো না, ওই আজকে এই লাইটেই আমাকে দেখে দুখে রান্না করতে হবে। আর জানো তো আমার এই রান্নাঘরের লাইটটার না খুব বেশি পাওয়ার নেই, তোমরা বুঝতে পারো কি না জানি না। এমনিতে কিন্তু আমার খুব ছোটোবেলা থেকেই চোখে চশমা, তেরো বছর বয়স থেকে, কিন্তু আমি এখন একদম চশমা পরতে পারি না। কারণ কি জানো তো, প্রিয়দর্শিনী চশমা নিয়ে টান টুন দিয়ে একেবারে নিজ দায়িত্বে ভেঙে ফেলার কাজ করে ফেলে। এর জন্য থাক বাপু, চোখ দিয়ে জল পড়ুক, চোখে দেখতে অসুবিধা হোক, চশমা না হয় পরেই পরবো। কিন্তু সবাই আমাকে এর জন্য বকে, বলে আরও নাকি পাওয়ার বাড়বে। বাড়ে বাড়ুক, কী করবো বলো তো, কতবার চশমা বানাবো। তো যাই হোক, ঘষিং মাজিং কমপ্লিট। এবার দাঁতটাকে ঘষতে হবে, ঘষে ছাড়িং the nightie and join করিং the office ঘর। তো চলো অফিস ঘরে চলে এসেছি। এসে আজকে হবে কচুরলতি। বললাম না সবজির বাগানে একেবারে আগুন ধরে গেছে, এর জন্য ওই কচুরলতির তরকারি হবে, মুসুর ডাল হবে, আর ওই যে ডাল ভিজিয়ে রাখলাম মুসুর ডালের বড়া হবে। বুদ্ধি খাটিয়ে এই করছি, কারণ সবজি সত্যিই খুব দাম। তো যাই হোক, এবার আমাকে নিয়ে নিতে হবে একটুখানি কি মবিল। শুধুমাত্র পেট্রোল ডিজেল দিলে তো আর গাড়ি চলবে না, মাঝে মাঝে মবিলও দিতে হয়, আর আমার রোজই দিতে হয়, থাইরয়েডের ওষুধ জীবনের সঙ্গী হয়ে গেল। তো একটুখানি পেঁয়াজ একটু বেশি করেই দেবো ভাবছি কচুরলতিতে, কচুরলতি একেবারেই কম। আমাদের মানুষ হয়তো আমরা কজন, আমরা খাই ধরো তিন চারজন, দেবাগ্নি আমি আর তোমাদের দাদা আর মা, কিন্তু হিসাব করো তো দুবার হলে আমাদের কিন্তু আটজন হয়ে যায়। আটজনের সবজি সেই হিসাবে তো আমাকে করতে হবে। তো ডালে আমি পেঁপে দিয়েছিলাম, পেঁপে গলে একেবারে ফ্যান হয়ে গেছে। চলো মুসুর ডালটাও বেটে নিয়েছি, গরম তেল দিয়ে দিলাম, পেঁয়াজ আর নিয়েছি কালো জিরে আর নুন হলুদ তো দিয়েছি, একটু দিয়েছি কি জানো, একটুখানি একদম অল্প পরিমাণে দিয়েছি লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। শুকনো লঙ্কায় এখন কাজ চালাতে হচ্ছে, শুকনো লঙ্কা আমরা খাই না, কারণ কাঁচা লঙ্কা আনা যাচ্ছে না। প্রথমত দাম বেশি বলে না, ব্যাপারটা কী হয়েছে জানো তো, তোমাদের দাদা তো অনেক রাতে আসে, আর এই বৃষ্টির দিনে অত রাতে আর কোনো সবজিওয়ালা বসে থাকছে না একটা মাত্র কাস্টমারের জন্য, যে যার মতন পাত্তারি গুটিয়ে ব্যবসা বন্ধ করে বাড়ি চলে যাচ্ছে। তো চলো ভাত বেড়ে ফেলেছি, টিফিনটাও গুছিয়ে ফেলেছি, যতই জোরে বৃষ্টি হোক আর যাই হোক কাজে তো যেতেই হবে, আর কাজই মানুষের ধর্ম। জানো তো লকডাউনের সময় প্রায় দু বছর মতো তোমাদের দাদা বসেছিল, সে যে কি ভয়ঙ্কর অভিজ্ঞতা। তাই আমি চাই না যে ও বসে থাকুক, ঝড় হোক তুফান হোক ওর কর্মক্ষেত্রে চলে যাক। তো চলো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছে, প্রায় এক দেড় ঘন্টা, কখন থামবে কখন বেরোবে। তো ফাইনালি একটুখানি টিপ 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 বৃষ্টি পড়লো, প্রভুর নাম নিয়ে তোমাদের দাদাও বেরিয়ে গেল। আর আমি তোমাদের কি বললাম, বৃষ্টির দিনে না বেশি কাজ করতে আমার ভালো লাগে না, জামা কাপড় কাচতে হবে জানি, কিন্তু বাসন কোসন মেজে ঘরটা তোমাদের দাদা থাকতে থাকতেই আমি একেবারে ঝাড় দিয়ে নিয়েছি, মুছেও নিয়েছি। জামা কাপড়গুলো এখন কাচবো না, যখন স্নান করতে যাবো তখন বৃষ্টিতে ভিজে ভিজে কেচে নেবো। এর জন্য আর ব্লগটা না বেশি বাড়াচ্ছি না, কারণ কি দেখাবো বলো, ঘুমিয়ে পড়বো, সেই ঘুমটা তোমাদের দেখাবো না গো। টাটা, ভালো।